ওই যে গোপাল, ওই যে গোপাল।
आपसे हाथ जोड़ के प्रार्थना, दीवार के साथ हो जाइए। बाबा पीछे हो जाओ, पीछे हो जाओ, पीछे हो जाइए दीवार के साथ। आपसे हाथ जोड़ के प्रार्थना, पीछे हो जाइए दीवार के साथ, पीछे हो जाइए दीवार के साथ। पीछे हो जाइए, आप सभी पीछे हो जाइए दीवार के साथ होइए। आपसे हाथ जोड़ के पीछे हो जाइए। आप सभी थोड़ा पीछे हो जाए, रस्सी से बाहर ना आए। राधे राधे। आप सभी से हाथ जोड़ के निवेदन है, जिसके रस्सी से बाहर ना आए, रस्सी के पीछे रहे। राधे पीछे पीछे हो जाए, आप सभी थोड़ा पीछे हो जाए, रस्सी से बाहर ना आए। राधे पीछे पीछे हो जाए, आप सभी थोड़ा पीछे हो जाए, रस्सी से बाहर ना आए। राधे लाइट बंद कर दो, फोन की लाइट बंद कर दो।
खड़े होके करिएगा सभी आराम से।
खड़े होके करिए आराम से।
রাধে রাধে, গুড মর্নিং। আমরা এখন যাচ্ছি পরিক্রমাতে। তো আমরা পরিক্রমা করতে করতে চলে এসেছি যমুনাতে। আচ্ছা ঠিক আছে, আমি বন্ধ করে দিচ্ছি। আর এখানে এখন বাঁদরের উৎপাত, ক্যামেরা ফোন বের করলেই বাঁদরে নিয়ে যাবে, ওই জন্য ফোন বের করছি না। আর এখানে যমুনা দেখতে ভীষণ ভালো লাগছে।
হরে কৃষ্ণ।
পরে এক সময় বাচ্চাদেরকে নিয়ে আসবো। ওই যে তো এই যে আমরা পরিক্রমা করতে করতে যমুনার পাড়ে চলে এসেছি। আর এটা এখানের এই ডিজাইনগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, অনেক পুরনো দিনের ডিজাইন। হ্যাঁ, ওই যে হনুমান বসে রয়েছে। সব জায়গায় রাধে শ্রী রাধা আর শ্রী রাধা। না, এই যে আমাদের দেশের মানুষজনের সাথে পেয়ে গেছি। এই পুরো লাইন দেখতে পাচ্ছেন, এসব আমাদের দেশের মানুষ। এতক্ষণ এখানে বসে বসে গল্প করলাম ওনাদের সঙ্গে। একটু হাই করে দেন, রাধে রাধে বলে দেন। রাধে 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 রাধে। রাধে রাধে। পরিক্রমা করতে কিন্তু পরিক্রমা করতে পারিনি। কিছু দূর পরিক্রমা করার পর আর হাঁটতে পারছিলাম না, তো ওই জন্যে টোটোতে করে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি, দেখবেন রাইস কুকারে। তো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, একটুখানি শুয়ে নিই, বাচ্চারা ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো। আর এখন বাজে 8:03।
তো আমার বাজার করার দরকার ছিল একটুখানি, আমি দেখুন কতখানি এটা ওটা সব নিয়ে নিয়েছি। দেখি এখানে গ্রোসারি কিছু নেবো আমি। রাধে রাধে বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি যমুনা স্নানে, আর আমরা হেঁটেই যাচ্ছি কেননা প্রচণ্ড রৌদ্র, এখানে হেঁটেই যাচ্ছি কেননা এখানে কোন মন্ত্রী আসবেন, সম্ভবত রাজনাথ সিং বলতে শুনলাম লোককে। তো এই রাস্তা সব নো এন্ট্রি করে দিয়েছে টোটো অটোর জন্যে। আমরা এখন পরিক্রমা মার্গ দিয়ে হেঁটে যমুনা স্নানে যাচ্ছি। আমি পিসেমশাই, কাকিমা আছে আর অনুসুয়া পিছনে আছে, আর বাকি ওরা কেউ আসতে চাইলো না। এখন দেখছি না আসে ভালোই হয়েছে, এখানে বাইরে টোটো নেই, হেঁটে যেতে হচ্ছে। দেখুন সব টোটোগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এরা, আর সব জায়গায় পুলিশ ভর্তি, আর অ্যানাউন্স করছে কেউ দাঁড়াতে পারবে না, এটা ওটা, মানে রাস্তায় এক জায়গায় দাঁড়াতে পারবে না। আর দেখুন রাস্তায় কত দেখাচ্ছি সামনে পরিক্রমা মার্গ। কি মানে কালিয়া দমন সেই সামনেই না, এখানে সেই কালিয়া দমন যমুনার ঘাট সামনে, সেই গাছটা এখনো আছে। এর আগে যখন এসেছিলাম মা বাবাকে 2011-তে না 12-তে নিয়ে, তখন এই রাস্তা তৈরি হচ্ছিল। সে কি অবস্থা রাস্তায়, ভাঙাচুরা রাস্তা তৈরি হয়ে গেছে। আর ওরা কত দূর, ওরা আসছে নাকি? হ্যাঁ কাকিমারা আসছে, কিন্তু পিছনে পড়ে গেছে। তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি যমুনা ঘাটে, অনেকক্ষণ থেকে হাঁটছি। আর ডান দিকে ইস্কনের গোশালা বেরিয়ে গেল, এখন যাওয়া হলো না গোশালায়, অন্য এক সময় যাওয়ার চেষ্টা করব।
এখানে গরু কোথায় নিয়ে যাচ্ছে, ট্রান্সফার করছে অন্য কোথাও। একটু তুললো গরুগুলোকে। এই যে মন্ত্রী যাচ্ছে, কোন গাড়িতে যাচ্ছে বলা মুশকিল। এখনো আসেননি মনে হয়, কারণ রাজনাথ সিং আসলে ওরকম আসবে না, আরো গাড়ি টাড়ি থাকবে। তো যাই হোক, আমরা চলেছি, সামনে কালিয়া দমন দেখা যাচ্ছে। কোথায়? ওই মঠে, ওই যে সামনে কালিয়া দমন দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা কালিয়া দমন এসেছে, গাছটা এখনো আছে, ওই যে গাছটা। আমরা এখন ভিতরে যাচ্ছি না, কিন্তু কত পুরনো গাছ। জয় শ্রীকৃষ্ণ। এই যে কালিয়া দমন দর্শন করুন বন্ধুরা, দেখেছেন? এই যে লেখা আছে কালিয়া দমন, কালিয়া দমন টেম্পল। আর দেখুন সব জায়গায় পুলিশের ভর্তি, পুলিশের বাস ভর্তি পুলিশ আসছে। আর বন্ধুরা ওই যে দেখুন গোপীনাথ মন্দির, যার চূড়া সেই মুঘল আমলে ভেঙে দিয়েছিল, কেন দূর থেকে লাইট দেখা যেত বলে। ওই যে দেখুন চূড়া এখনো ভাঙা আছে। যমুনার ওপাশ থেকে এই মন্দিরের কোনো লাইট দেখা যেত এরকম কোনো কাহিনী আছে, যার জন্য ওরা হিংসা করে ভেঙে দিয়েছিল। দেখুন এখন যাব না মন্দিরের মধ্যে, এর আগে গেছি, এখন যাওয়া হবে না। আমাকে হনুমান থেকে সাবধান থাকতে হবে। মন্দির মনে হয় কিছু রেনোভেট করছে, দেখুন দেখুন চূড়া তিনটেই ভাঙা।
বন্ধুরা, অবশেষে যমুনার ঘাটে চলে এসেছি। ভালোই জল তো।
ওই যে চালাচ্ছে সব থেকে।
হ্যাঁ, দেখুন এখানে কেউ ট্রাম্পলিন রেখেছে, আবার বিক্রি করছে মনে হয়, মানে কেউ নাচ করবে ওই জন্য বিক্রি করছে।
তবে অত দূর আসতে হয়তো ওখান থেকে। হ্যাঁ, আর এখান থেকে এই বড় ওরা তো এখানে হাওয়া আছে কিন্তু।
জয় যমুনা মাইয়া কি জয়। দেখো কখনোই পুরোটা ভরে যায় জলে, না শুধু এটুকুই থাকে?
কি জল এর কাদাকাদি হয়ে যায়।
ও
আর বছর এইলাম তো।
দেখুন কত জল, এখন অল্প জল। আবার এখানে এই বোটগুলো কি ঘোরায় মানুষকে নিয়ে, মানে ঘুরতে যায়?
হ্যাঁ হ্যাঁ, ওপারে এপারে করে।
ওপারে কি আছে? এটা লোক সবজি চাষ করেছে।
ওপারে যাই কেন, রাধারানী কি করেছিল
বার্সা নাকি ওপারে?
বসনা না, বসনা আমাদের ওই
এরা বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। এই যমুনার জল
জল এরকম তো এখানে
একটু অন্য কালারের জল।
জল দিকে করলে হবে, জল সেই ইয়ের জল।
বন্ধুরা, আমি নামার জন্য রেডি হচ্ছি, আর ওরা সবাই নেমে গেছে। তো এখানে সব শুধু গামছা পরেই নামছে। এই যে রাধে রাধে বন্ধুরা, তো যমুনা দর্শন হলো, যমুনায় স্নান করা হলো, যমুনা মাইয়ার কৃপা নেওয়া হলো। আর সাঁতার কেটে আমি ওপারে চলে গিয়েছিলাম। হ্যাঁ, ওপারে চলে গিয়েছিলাম সাঁতার কেটে, আর চলে এসেছি। চলে আসার সময় বোটে করে এসেছি, এখানে যে একটা বোট ওপাশে ছিল, আর আসেনি। এই আর কি, খুব ভালো লাগলো। এই প্রথমবার যমুনা স্নান করলাম, ভালো লাগলো। দেখুন একজনের চশমা নিয়ে চলে গেছে উপরে, চশমা নিয়ে চলে গেছে। এখন দেখছি আমার ফোন না নিয়ে যায়, চশমা নিয়ে চলে গেছে, আমার ফোন না নিয়ে, আমি ফোন কো পাকাড় কে রাখা। এই আমাদের সবাই চলে এসেছে টিম। ওই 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 সামনে সামনে সামনে, ওই গেট কে পাশে, গেট কে পাস, মন্দিরের গেটের পাশে।
রাধে বন্ধুরা, যমুনা স্নান করার পরে আমরা সরাসরি মন্দিরে চলে এসেছি, আর ওরা হোটেল রুম থেকে মন্দিরে এসেছে। তো এখন আমরা এখানে প্রসাদ পাবো দুপুরে
বাবা জল।
জল থামার কাছে। তো আমরা সবাই প্রসাদ পেতে বসছি। হ্যাঁ, পিকি পিকি আমাদের সোনার হাত ধোয়া হয়ে গেছে, আমি তাই না? চলো
উপরে যায় না, উপরে যাবে না, উপরে যাবে না, খেতে হবে না, এখানে থাকো।
খাবে না? এই যে সবাই এখানে বসে পড়ছে, আমরা বসবো। হ্যাঁ, আমরা বসবো এবার এখানে।
প্রসাদ পাচ্ছে ভয় লাগে। ওমা চল। তো আমরা এখানে মন্দিরে এসেছি প্রসাদ পেতে। এবার টাকা সুন্দরবন।
রঙ্গাই কোথায় দেখছো? নৈনিতালে আমার শিষ্য আছে, নতুন রং করা সব। হ্যাঁ, তো সেখানে একজন।
রাধে রাধে বন্ধুরা, আমরা বিকালে দর্শন করতে বেরিয়েছি। ওই দেখো টুপি নিয়ে নিয়েছে কারোর, ফোন সাবধান, টুপি নিয়ে চলে গেছে একজনের। আর এখানে লাইন পড়েছে বাঁকে বিহারী দর্শন করার জন্য। এই যে এখান থেকে লাইন, আমরা একটা টোটোকে ফিক্স করে নিয়েছি, নিয়ে আমরা এখন যাচ্ছি।
নিয়ে নিয়েছে, আর টুপিটা নিয়ে নিয়েছে।
চলো, এই যে পিছিয়ে লাইন, হনুমান দেখবে।
ওই দেখো, গেল কোথায়? বাকি বের এদিকে তো।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় বাঁকে বিহারিতে জন্যে। দেখুন হ্যাঁ, ও প্রচুর ভিড় হয় ওই জন্যে। যেমন রাস্তার পাশে জিনিসপত্র, মাংকি মাংকি নিয়ে যাবে। হ্যাঁ মামা, হ্যাঁ মাংকি নিয়ে যাবে জিনিসপত্র। হ্যাঁ মাংকি ওদিকে। হ্যাঁ মামা, হ্যাঁ বলো। হ্যাঁ গোপাল দেখো, কত গোপাল দেখো, দেখেছো কত গোপাল। হ্যাঁ বসি। হ্যাঁ মামা, হ্যাঁ দেখছি মামা। হ্যাঁ ওই যে ফটোতে দেখেছো, ছোট ছোট মশাই দেখো বাঁকে বিহারীর জন্য। হুম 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 তো দেখা দেখেছো হ্যাঁ খাবারটা দেখো তো। হ্যাঁ হ্যাঁ
2 नंबर 1, 3 नंबर 1 एंटी बंद रखेंगे, पहले चबूतरा खाली।
তো বন্ধুরা আমাদের দর্শন করা হয়ে গেছে। তো আমাদের বাঁকে বিহারী দর্শন করা হয়ে গেছে। আর এত ভিড়, ওখানে তো ক্যামেরা একটুখানি বের করতে পেরেছিলাম, আর কি বলবো প্রচন্ড ভিড়। আমরা চলে এসেছি, এবার দেখি নেক্সট কোথায় যাচ্ছি আমরা। এখন যাচ্ছি রাধা বল্লভ মন্দির দেখতে। হ্যাঁ মামা, তাই না? তাই তো রাধা বল্লভ মন্দিরে চলে এসেছি আমরা। এখানেও প্রচন্ড ভিড়। আমরা প্রথমেই ভাবলাম আমরা ওনার বাঙ্কি বেশ চলে এসেছি।
একটুখানি বেশিক্ষণ না কিন্তু, একটুখানি একটুখানি যা, একটুখানি যা, একটুখানি যাবি, একটুখানি, বেশিক্ষণ না, পুরো ভিজবি না, একটুখানি যা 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 যা, পুরো ভিজবি না কিন্তু। চল চল, পুরো ভিজলে ঠান্ডা লেগে যাবে তোর। যা, যাবি তা যা, একটুখানি চল চল চলো, হয়েছে? না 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 না। তো বন্ধুরা আমরা এখন রাধা গোবিন্দ মন্দিরে ঢুকছি, আর এখানে খুব হনুমানের উৎপাত। ফোন নিয়ে নিয়ে আমি এক্ষুনি ফোন ঢুকাবো ভিতরে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে আমাদের এখন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে কিন্তু, খুব তাড়াতাড়ি চলো। হ্যাঁ রাধে রাধে। ছোট তুমি নাও নি, ওর হাতে দাও একটুখানি।
ও নেবে তো, নাও।
না দিলে ও মানবে না।
হ্যাঁ হ্যাঁ মানবে না।
রাধে রাধে ও দেখাই
না মামা মামা হাত অপন করে না, হাত সেট কর, হাত সেট কেন নি না। আমি যখন হয়তো ভুল বলছি, এটা রাধা মদন মোহন মন্দির, আপনারা সবাই চেনেন। চলো। না না
এখন এখানে রাখা আছে।
এসো না। তো আমরা ভগবান তিনটে ও তো আমরা ভগবান দর্শন করতে যাই। তো আমরা ভগবান দর্শন করতে গেছিলাম, সেখান থেকে এসে দেখো কি সুন্দর ফুটছে, ডাল সিদ্ধ হচ্ছে।
ওয়াও,
ভাতের মধ্যে ভেন্ডি দিলে হবে না, কি সুন্দর ফুটছে দেখো।
তোমার ইয়ে হয় না, সবজি রান্না হয়ে যায় না?
হ্যাঁ, সবজি রান্না করা যাবে। এখানে কাকু রান্না করছে বেগুনের সবজি।
শুনছো?
হ্যাঁ হ্যাঁ, না না, ওইদিকে লো, ওইদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন হবে না বলো? সব হচ্ছে, আসতে হচ্ছে, হচ্ছে তো।
শব্দ হচ্ছে, হ্যাঁ হচ্ছে শব্দ।
এসি বড় হলে কি তোমার
আর একটু গরম দরকার ছিল।
হ্যাঁ গরম হওয়ার দরকার ছিল।
আলু না দিতে হবে না, এই দুটো একটা দুটো আলু দিলে হয়ে যাবে, না দিয়ে এই ভেন্ডি অনেক হবে মাখার মধ্যে।
দুটো না তিনটে চারটে দেন। ও তাহলে ওই বেগুন আর আলু একসঙ্গে সিদ্ধ দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও বেগুনটা দিয়ে দেবো নষ্ট করবে না।
কালকে।
এই যে এখন আমাদের ডিনারের খাওয়া দাওয়ার আয়োজন চলছে।
ব্যাস,
তোদের কাটিয়ে
না, সবজি খাওয়া সুন্দর হয়েছে।
হবে হবে না?
এটা কার?
যাও যাও,
উচিত দেবো।
বাবা দিয়ে দাও, বাবা দিয়ে দাও।
বাবা তাহলে বাবা ডেকে নিয়ে আসি, বাবা ডেকে দাও।
ও।
আমার মেয়েটা বেড়ে দিও ছোট্ট।
সেই কাঁদা দেবো।